কার্নিশে আলতা মাখানো দিনেরা ডলে পড়ে রাতে, তারপরে রাত্রি জাগানো।
এই দেখো আজ আমাদের খাবার তিন মামের। এই দেখো প্রেসার কুকারে ভাত করেছি, দেখা যাচ্ছে না, ধোয়া দেখা যাচ্ছে। দেখো তিনটে ডিম আছে, দেখেছো? ভাত, তিনটে ডিম, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এই বাঁধাকপি ভাজা। আর কিচ্ছু করিনি, আর কিচ্ছু করবো না, ঠিক আছে? চলো,
আমি দেখছি।
তুমি কিচ্ছু দেখতে পাচ্ছ না? হায় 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 হায়, ও প্রেসার কুকারের ভেতরে কিচ্ছু দেখতে পাচ্ছে না গো বাচ্চাটা। হায় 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 হায়, দাঁড়া দাঁড়া, সর, সর, সর। এত গরমের মধ্যে আমার খুব ডিস্টারবেন্সের কাজ গো, এত গরম জিনিস তার মধ্যে এসে ঢুকে যাচ্ছে। হ্যাঁ বাস, আমাদের আর কিছু লাগবে না, হয়ে গেছে খাবার দাবার।
আচ্ছা, মাথায় পড়ো ডিম।
গরম একদম। আমার কি হয়, যদি সেদ্ধ ভাত হয়, সাধারণ কিছু হয়, শুধু গরম গরম হলেই হচ্ছে। আর দেখো একটা জিনিস বানাবো, সকালে এগুলো ধুয়ে ভিজিয়ে রাখছি, একটুখানি কলাইয়ের ডাল আর একটুখানি কি বলতো ছোলার ডাল। চালের গুঁড়ো আছে আমার বাড়িতে, এগুলো ধোবো দিয়ে ভিজিয়ে রাখবো। এই যে ধুয়ে ভিজতে দিয়ে দিলাম। এই দেখো এটা, এই যে তিনজনের তিনটে পিৎজা মতো করছি, মানে চিজ ফিজ কিছুই নেই, পিৎজা সস আর এই যে সবজিগুলো দিয়ে, আর পিৎজা সিজনিং আছে, পিৎজা স্প্রেড যেটা, পাঁচ বিট লবণ দিয়ে। তিনজন তিনটা কেন, আমার মেয়ে বিকেলে টিউশন যাবে এখন, তার আগে আমরা তো সকালে ভাত খেয়েছি। এই যে এগুলো কি দেয়, ওর বাবা দিয়ে পাঠিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। একটা আছে যে এই ব্যাগে, এই ব্যাগে দুটোই আছে, দাঁড়াও দুটো বের করি তারপর দেখাচ্ছি। বলো কি তোমরা আইডিয়া করো।
বেগুনি।
বেগুনি, এই দেখো বেগুন, সামনে দিকে দেখা কত বড়।
এটা হলো, এটা
ও বাবা অফিসে নামিয়ে দিল, দিয়ে পরে ড্রাইভার ব্যাগগুলো দিয়ে গেল আর কি, বুঝেছো? ওর মিটিং আছে অফিসে। এই দেখো কত বড়
বাবা।
স্পেশাল কোথা থেকে এনেছে মনে হয়, সেই জন্যই কি বড় দেখেছো। তাহলে ও এখন ড্রাইভার ব্যাগগুলো দিয়ে গেল, ও যখন অফিস থেকে ফিরবে মেট্রোতে করে ফিরে যাবে আর কি।
বাবা খুব আয়ু।
এ বাবা খুব ভালো। এত বড় বড় বেগুন, হাওয়া ঢোকানো আছে এর মধ্যে নাকি বাবা? হ্যাঁ,
এটা পাচ্ছে না, এমনি এমনি পাচ্ছে না,
এইটা আরো বড়, এটাই বেশি বড় না? এইটা গাড়ি আসবে সব, সেগুলো পেপারে মুড়ে দিয়েছে। এগুলো কোথাকার স্পেশাল বেগুন মনে হয়, বাড়ি এলে গল্প হবে।
এটা পাচ্ছে না, খুবই
সে রায়গঞ্জের এরকম বেগুন পাওয়া যেত। আর এনেছে এই যে সেন্টার ফ্রুটের কৌটোটা, নলেন গুড় হয়েছে, ওটা সেলো টেপ দিয়ে আটকানো।
চুপ করে হোক।
এই যে এটা নলেন গুড় এই ঢুকলো আমার বাড়িতে। এই দেখো আমাদের খাবার রেডি হচ্ছে। এই দেখো এই প্যাকেটটাতে এতটাই মুড়ি আছে, ঠিক আছে। আমরা প্রথমে দিলাম তোমার কি দিই প্রথমে, দেখো দিলাম টমেটো, দিলাম পেঁয়াজ, দাঁড়াও অন্ধকার করো না।
তারপরে করো।
তারপরে দিলাম শসা, না নড়াস না নড়াস না। তারপরে দিলাম নারকোল, তারপরে দিলাম কাঁচা লঙ্কা। এগুলো একসাথে একটা প্লেটে ছিল তো একটু একটু মিশে গেছে, कोई बात नहीं। थोड़ा सा ब्लैक सॉल्ट, बस थोड़ा सा, थोड़ी सी ना थोड़ा सा, थोड़ी सी।
थोड़ी सी।
বাবা
তারপরে সর্ষের তেল,
বাবা আমি কমাতে
তারপরে তারপরে কি, তারপরে আর কি বলো, চানুনো, ঠিক আছে, চানুনো, চানাচুর, বাস।
দানুনু।
এবার মেখে ফেলবো, তিনজন খেয়ে ফেলবো, ওদের বাবা তো বাড়ি নেই।
আমি আগে খুবই আমি
কে খাবে? ইয়াম্মি, খুব ইয়াম্মি।
আমি
কেটে দাও। এই দেখো আমার মেয়ে এখন টিউশন যাচ্ছে দেখো, আর যে শার্টটা পরে আছে ওই শার্টটা হচ্ছে ওর বাবার, ওর বাবার ছোট হয়ে গেছে, আরেকজন এসে দাঁড়িয়ে গেছে, ওর বাবার ছোট হয়ে গেছে। তো আমার মেয়ে আজকে বলছে পাপার এই শার্টটা আজ ট্রাই করছি মা, দিয়ে পরে এখন টিউশন যাচ্ছে। দেখো সামনের জন কোথায় যাচ্ছে। আর তুমি একে যতবার সোয়েটার পরায় ফুল পরায় নিজেই খুলে খুলে পরে ফেলে দেয়। এটা কি করেছে ফুলটা রে?
চলো।
ফেলে দিয়েছে।
দেখো এগুলো ভিজিয়েছিলাম, এগুলো ভিজিয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এগুলো আবার মিক্সারে বেটে নেব। এই যে কলাইয়ের ডালটা ভিজিয়েছিলাম, ওটা একটু জল দিয়ে মিক্সারে ঘুরিয়ে নিলাম, ওটা এইটাতে এবার ঢেলে নিচ্ছি, তারপরে বাকিটা করছি। যে ওই মিক্সারের জারে দেখো ভেজানো ছোলার ডালটা, লঙ্কা আর আদা ঘুরিয়ে নেব। ধোয়ার প্রশ্ন নেই, কারণ কি শেষে তো একসাথেই মিশে যাবে তাই না, সেই জন্য একটু জল দিয়েছি। এই যে ছোলার ডাল, আদা আর লঙ্কা ওই মিক্সারটাতে করেছি বলে কালো কালো লাগছে, কারণ আমি একসাথেই ঢেলে নেবো সবটা। এই যে এটার সাথে এটা একটু ধুয়ে দিয়ে দেবো, যাতে জল তো পরে লাগবেই, নষ্ট না হয়। মিক্সারটা ধুয়ে ওই যে মিক্সার ধোয়া জলটা দিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, আর একটু লাগবে।
পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর একটু লাগবে, ধনে গুঁড়ো আর একটু লাগবে, যেহেতু এই চামচটা খুবই ছোট। আর জিরে গুঁড়ো, জিরে গুঁড়োই দিলাম আগে, তারপরে এখন দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো একটু লাইট কালারের হয়, এই যে বাস। এবার দেখে নিতে হবে। এই যে এরকমের একটা গোলা বা ব্যাটার তৈরি করলাম। দিয়েছি হচ্ছে কলাইয়ের ডাল ভিজিয়ে রেখে বাটা, ছোলার ডাল ভিজিয়ে রেখে বাটা, চালের গুঁড়ো আর আদা, লঙ্কা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর জল দিয়ে এটা মাখিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করেছি। দেখো কি করি এরপর। দেখো কড়াইতে সর্ষের তেল দিলাম গরম হতে। সর্ষের তেল দিয়ে করছি, ঠিক আছে, সাদা তেল দিয়ে করলেও হবে। দেখো গরম হয়ে গেছে মনে হচ্ছে। আমি যে পিঠেগুলো বানিয়েছি তুমি যে খেলে, সত্যি কথা বলো গাইসদেরকে যে কেমন টেস্ট ছিল।
আমি টেস্ট করি।
না না তুমি করেছো, এখন না, পাপা এলে এরপরে বলো তুমি কেমন টেস্ট।
খুব ভালো,
খুব ভালো। কেমন?
যাই আছে খুব ভালো, খুব ভালো।
ঝাল আছে? ঝাল কিন্তু খুব ভালো। ও অ্যাকচুয়ালি যে মিষ্টি জিনিসের থেকে ঝাল জিনিসই পছন্দ করে বেশি। খুব ভালো হয়েছে। এখন না, এখন না মা, এখন না, ঠিক আছে।
আমি
খুব ভালো হয়েছে, খুব ক্রাঞ্চি, খুব সুন্দর।
খুব ভালো।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই।